প্রধান, মেম্বার ও বুথ সভাপতিকে মারধর, প্রাণনাশের হুমকি, প্রাণে বাঁচতে থানার দ্বারস্থ। সীমান্ত চোরা কারবারিদের রোহিঙ্গা পাচার, গরু পাচার ও গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট ব্যবসা বন্ধ, তা নিয়ে এলাকার মধ্যে প্রধান, মেম্বার, বুথ সভাপতিকে দায়ী করে তাদের ওপর আক্রমণ ও প্রাণে মারার চেষ্টা চালিয়েছে চোরা কারবারিরা। ঘটনা পুরাথল পঞ্চায়েত এলাকায়। পঞ্চায়েতের প্রধান ও 16-1 বিশালগড়ের বুথ সভাপতি সোমবার রাতে বাজার থেকে রাত্রিবেলা বাড়ি ফেরার পথে শুকলাল মজুমদার ও তার ছেলে অভিষেক মজুমদার এবং প্রসেনজিৎ দেববর্মা দা, লাঠি ও শাবল নিয়ে তাদের ওপর আক্রমণ চালায়। পুরাথল পঞ্চায়েতের প্রধানের স্বামী মিঠুন দাস ও বুথ সভাপতি জীবনচন্দ্র দত্ত কোনো প্রকার তাদের হাত থেকে প্রাণে রক্ষা পায়। পরবর্তী সময় বাড়ির মধ্যে মোবাইলে ফোন করেও হুমকি দেওয়া হয়। মঙ্গলবার সকালবেলা এই বিষয়ে সমাধান নিয়ে আলোচনা করতে যাওয়ার সময় প্রধান, মেম্বার ও বুথ সভাপতির ওপর আবারও শুকলাল মজুমদার তাদের চড়াও হয় এবং প্রধানের স্বামী মিঠুন দাসকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে মারধর করা হয়। পরবর্তী সময়ে প্রধানের স্বামী মিঠুন দাস ও বুথ সভাপতি জীবনচন্দ্র দত্ত লিখিত আকারে মধুপুর থানায় একটি মামলা দায়ের করে।
থানাতে একটা এফআইআর করতে।
কি বিষয় নিয়ে?
বিষয় বলতে, কালকে রাত্রেবেলা আমি আর আমরা যে বুথের বুথ প্রেসিডেন্ট, আমরা চৌমুহনীর থেকে বাড়িতে যাইতাছি। তো এই আমরা বুথ প্রেসিডেন্ট আগে একটু, আমার একটু পরে পরে গেছে, আমি গেছি গি আগে। আমি বাড়ির যা ভাত টাত খাইয়া মোবাইল দেখতাছি। এই সময় আমার শুকলাল মজুমদারের ছেলে বিশাল মজুমদার আমার ফোন, বিশাল, ডাকনাম বিশাল, আর এমনি নাম অভিষেক মজুমদার, আমার ফোন করে সেটা কইতাছে, তুমি বলে কইছো আমরা রোহিঙ্গা টানি, আমরা কি এই খিতা কিতা খামু যদি রোহিঙ্গা না টানি? তাই আমি বলছি, এটা তো আমার ব্যাপার না, এটা হচ্ছে প্রশাসনের ব্যাপার। আমি তো ভাই তোরারে কোনো কিছু কইছি না। এই কথা কওয়ানোর পরে হের থেকে হের বাবা মোবাইলটা নিছে। মনে হয় পরে কইতাছে, নদীর তুই তাড়াতাড়ি বাড়ির থেকে আ বাইরিয়া। মানে আমার মারে যেভাবে বহাবাদ্য গালিগালাজ করছে, আমারে করছে, আমারে প্রাণে মারার হুমকি দিছে, বাড়ির থেকে বাইরে আইতাম। তো আমি রাত্রিবেলা আইছি না। তো এই পরের দিন সকালে, আজকে সকালে আমি যে সময় বাড়ির থেকে বাইরে হই, আমি, বুথ প্রেসিডেন্ট, আমরার মেম্বার, আমরারে আবার বাজারের ভিতরে আটকে সেটা আমারে ধাক্কা দিছে, ঘুষি দিছে। তারপরে কইছে, কি করতাম পারি করতাম, আমারে কোনোখানে যদি একা পা, আমারে একদম মাইরা লাগব। তো এই আমার এখন একটাই ভয়, আমার বাড়ির ভিতরে আমি একাই, আমি পার্টির কাজে সকালে, দুপুরে, রাত্রে একা একা যেতে হয়। কোন সময় আমার উপরে যদি আক্রমণ হয় বা রাস্তাঘাটে যদি আমার কিছু হয়, তাহলে এটা শুকলাল মজুমদার তার সঙ্গভঙ্গ নিয়েই করবে। তার জন্যই ভয়ে আজকে মধুপুর থানাতে এসে একটা এফআইআর করেছি।
তোমার পরিবার কি?
আমার পরিবার বলতে আমার মিসেস পুরাতন রাজনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এই কারণেই যে আমি আর বুথ প্রেসিডেন্ট মিলে আমরা ব্যবসা বন্ধ করে দিয়েছি। অ্যাকচুয়ালি কিন্তু এই সম্বন্ধে আমাদের কিছু জানা নেই। তো যদি তারা এই সমস্ত কাজের সাথে জড়িত থাকে, তাহলে অবশ্যই প্রশাসন এটা প্রশাসন তারা দেখবে, এটা তাদের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার না। তো এই কারণেই আজকে এখানে মধুপুর থানাতে আসি।
তোমার নাম কি?
আমার নাম মিটন দাস।
এখন দেখার বিষয়, মধুপুর থানা এই বিষয় নিয়ে সীমান্ত চোরা কারবারিদের কী রকম আইনগত ব্যবস্থা নেয়। তবে সীমান্ত চোরা কারবারিদের বারবারন্তে অবস্থায় নাজেহাল পুরাথল পঞ্চায়েত এলাকার জনগণ।
Bureau report, Sangbad Pratiksha.